আজকের এই বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগর জামাতের সংগ্রামী আমির জননেতা অধ্যাপক জামাল উদ্দিন উপস্থিত গাজীপুর মহানগর জামাতের নায়ব আমির কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য গাজীপুর দুই আসনের জামাত মনোনীত সংসদ সদস্য ব্রতপ্রার্থী জননেতা হোসেন আলী মহানগর জামাতের সেক্রেটারি জননেতা হুসাইদ মোহাম্মদ ফারুক সহ জামাত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত বাইরা এবং প্রিয় কা ফেলার সংগ্রামী সহযোদ্ধা সংগ্রামী গাজীপুরবাসী আপনারা লক্ষ্য করছেন আজকে যে সরকার আমরা অর্থ এবং জীবনের বিনিময়ে এই সরকার পেয়েছি আমরা আশা করেছিলাম আমাদের যৌক্তিক দাবিগুলো জন্য আন্দোলন করতে হবে না রাজপথে আর নামতে হবে না কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করছি প্রায় ছয় সাত মাস যাব নানা আলোচনার টেবিলে আলোচনা হচ্ছে ঐক্যমত্য কমিশন গঠন করা হচ্ছে এগুলো নিয়ে রাষ্ট্রের অর্থের অপচয় হচ্ছে সময়ের অপচয় হচ্ছে মৌলিক কিছু বিষয় ছাড়া অনেক বিষয়ে ঐক্যমত্য পোষণ করছে কিন্তু কোন অদৃশ্য শক্তির কারণে এই মৌলিক বিষয়গুলি যেগুলি ঐক্যমত পোষণ করছে এগুলি আইনের ভিত্তিতে রূপ দিচ্ছে না তা জাতি আমরা জানতে চাচ্ছি এর পিছনে বড় ধরনের মতলব এবং দুর্বিসন্ধি চিন্তা রচিত রয়েছে কারণ যারা আজকে বলতেছে যে ক্ষমতায় গিয়ে তারা এগুলি বাস্তবায়ন করবে মনে হচ্ছে যে এই ঘটনার সাথে আরেকটা গল্পের কথা মনে পড়ে পাঁচজন যুবক মাছ ধরতে গিয়েছে মাছ যখন ধরছে তখন সবাই মিলে এক পাত্রে মাছ রাখলো মোটামুটি ভালোই মাছ পাইলো পরে তিনজন মত দিল যে আমরা পরে বাড়িতে গিয়ে তারপরে বন্টন করবো দুইজন বললো যে না আমরা বন্টনটা এইখান থেকে করে নেই কারণ খালের ওই পারে দুইজনের বাড়ি তারপরে বলো যে না ঠিক আছে তাহলে বন্টন কিভাবে হবে নীতিটা ঠিক করি কোন মোটামুটি নীতি ঠিক হয়েছে বললো যে ঠিক আছে নীতি ঠিক হলে তাহলে মাছগুলি বন্টন করে দাও বললো যে না নীতি যেহেতু ঠিক হয়েছে খালের ওই পার গিয়ে তারপরে যার যার মাছ সে পাবো তার অর্থ হলো দেশ দুইজন মানে নাই মানে খাল পার হলে তার বাড়ি মতলব বাজি করে ওই পর্যন্ত গেলে তারপরে সব মাছ এখানে নিয়ে যাবে আজকে যারা বলতেছে যে আমরা আমাদের সব ঠিকঠাক হয়েছে এগুলি আইনি ভিত্তি দরকার নাই সংসদে গিয়ে তারপরে আমরা সব ঠিক করব তাদের অর্থ হলো সংসদে গেলে বৃদ্ধাঙ্গলি প্রদর্শন করবে এজন্য তারা আইনি ভিত্তি দিতে চায় না আমরা পরিষ্কার বক্তব্য আমাদের বক্তব্য অবশ্যই নির্বাচনের আগে জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে আইনি স্বীকৃতি দিতে হবে এবং এখন থেকে বাস্তবায়ন ঘোষণা করতে হবে পিয়ার পিয়ার অবশ্যই পিয়ার মানব মানতে হবে আজকে আমরা বলবো বিএনপি ও পিয়ার মানব আমরা বলে রাখলাম আজকের যে পিয়ারের কথা আমরা বলছি বিএনপি বলতেছে পিয়ার আমরা বুঝি না চাই না এই বিএনপি আর কিছুদিন গেলে এই পিয়ারের জন্য আন্দোলন করবে ঐতিহাসিক ভাবে সত্য তত্ত্বাবধায়ক সরকার বিএনপি বুঝে নাই তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ বুঝে নাই তত্ত্বাবধায়ক সরকার ঠিকই তখন তারা বুঝছিল আজকের এই পিআর বিএনপি বুঝবে সুতরাং সময় থাকতে বুঝুন বাংলাদেশ জামাত ইসলামী সহ একত্রিশটা দলের মধ্যে ২৫টা দল ঐক্যম্য পোষণ করেছে সুতরাং দেশের সত্তর ভাগ মানুষ যে পিআরের পক্ষে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের জনগণের ভাষা উপলব্ধি করে এই পেয়ারের পক্ষে পেয়ারের পক্ষে এই সামনে নির্বাচন যাতে হয় সেই আইন বাস্তবায়ন মাধ্যমে আমরা আগামী দিনের নির্বাচন চাই সেই নির্বাচন হবে অবশ্যই ফেব্রুয়ারি মাসে আমরা নিশ্চিত করতে চাই নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যে পেয়ারও হবে এর মধ্যে এর যে আইনি বৃত্তি সেটাও নিশ্চিত করতে হবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনারা যুক্ত থাকবেন এর আগেও আমরা আশা করছি আর কোনো আন্দোলনে যাতে যেতে না হয় আপনারা যৌক্তিক দাবি মেনে নেবেন এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি কোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্ল